যেরকমটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম, মুচেন যখন ওই ডেমন কিং এর স্ট্যাচুর কাছে যাচ্ছিল তখনই ওই একটা জায়গায় গিয়ে ফ্রিজ হয়ে যায়, কিন্তু সঠিক সময় মিউট গ্র্যান্ডপা এসে মুচেনকে বাঁচিয়ে নেয়। মানে মিউট গ্র্যান্ডপা তো সেখানে আসে নাই, সে তার পাওয়ারের সাহায্যে বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু ততক্ষণে সেখানে ইম্পেরিয়াল মাস্টারও চলে আসে আর সে তার সর্ডের সাহায্যে ওই ডেমন কিং এর 12টা বাজে। তার পরবর্তীতে মুচেনকে মিউট গ্র্যান্ডপার সাথে দেখে ফেলে ইম্পেরিয়াল মাস্টার, যে কারণে মুচেন ও ইম্পেরিয়াল মাস্টারকে তার মিউট গ্র্যান্ডপার সাথে পরিচয় করিয়ে দেয়। তারপরে মিউট গ্র্যান্ডপা এখান থেকে চলে যায়। আজকের এপিসোডের শুরুতে আমরা টাকলাকে দেখতে পাই যে এখনো পর্যন্ত প্রে করতেছিল যাতে মুচেনের কিছু না হয়। তখনই ওই কিলিয়ান ড্রাগন মুচেনের স্মেল পায়, যে কারণে সে পিছনে তাকে মুচেনকে দেখতে পায় আর এটা দেখে সে এত বেশি খুশি হয়ে যায় যে সে মুচেনের উপরেই উঠে যায়। তখনই সেখানে মুচেনের যত বন্ধু বান্ধব ছিল তারা সবাই চলে আসে, যেখানে বাইশানজির যে ডিসেবল ছিল যে স্টুডেন্ট, সে প্রথমে কিন্তু মুচেনকে মানতো না, কিন্তু সে এখন বলে মুচেন তুমি আমাদেরকে বাঁচিয়েছো, এছাড়াও অনেককে রেস্কিউ করেছো, তুমি আসলে আজকে একটা হিরো রোল পালন করেছো, যে কারণে আমি আজকে থেকে তোমাকে মেনে নিচ্ছি আর তুমি এখন থেকে আমার সিনিয়র ব্রাদার, আর আগের খারাপ ব্যবহারের জন্য আমি ক্ষমা প্রার্থী, আর আমি আশা করবো তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা শুনে তো মুচেন তাকে ক্ষমা করে দেয়। তখনই ইম্পেরিয়াল মাস্টার বলতে শুরু করে দিয়ে, আমি জানি না এটা কে করেছিল, ওই ডেমন কিংটাকে এখানে সামান করেছে, কিন্তু ওই ডেমন কিংটাকে সামান করার কারণে আমাদের যে আর্মি আছে ওই আর্মি খুব সহজে ওই সিটির উপর কন্ট্রোল নিয়ে নিয়েছিল, যে কারণে সে ব্যক্তিটা অবভিয়াসলি অনেক ভালো কাজ করেছে। তাই এটা শুনে তখনই হুলিঙ্গার বলে আমার ইয়াং মাস্টার এটা করেছে। এটা শোনার সাথে সাথে তো ইম্পেরিয়াল মাস্টার অ্যাপিয়ারেন্সই চেঞ্জ হয়ে যায়। তখনই সে বলে ওই ডেমন গডটা এখানকার পুরো শহরই তছনছ করে ফেলেছে, পুরো শহরই ধ্বংস করে ফেলেছে, যে কারণে এই ডেমন গডকে সামন করার শাস্তি অনেক বেশি বড় হতে পারে, যে কারণে মুচেনকে ইয়াংকাং কিংডমের জাস্টিস হলের মধ্যেও ডাকা হতে পারে। আর সেখানে যদি কোনোভাবে এটা প্রুফ করে দেওয়া হয় যে মুচেনই ওই ডেমন গডটাকে সামন করে দেওয়া হয়েছে, তাহলে মুচেনকে তো এখানে শেষ করে দেওয়া হবে, এর সাথে তার পুরো ফ্যামিলিকে শেষ করে দেওয়া হবে। এটা শুনে তো সেখানে থাকা মুচেনের বন্ধুরা সবাই অনেক বেশি শক হয়ে যায় আর তারা সবাই মুচেনকে বাঁচানোর জন্য তার সামনে চলে আসে। কিন্তু তখনই ইম্পেরিয়াল মাস্টার বলে, কিন্তু তুমি যেহেতু এখানে এই ডেমন গডটাকে সামন করেছো আর এটা অনেক বেশি ভালো কাজ, যে কারণে আমাদের আর্মি এটাকে পুরোপুরিভাবে কন্ট্রোল করে নিয়েছে, যে কারণে আমি তোমার ভালো কাজটাকে এই তোমার অপরাধকে রিপ্লেস করে দেব। এটা শুনে সেখান থেকে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এখন মুচেন আপাতত সেফ ছিল। তারপরের কিছুক্ষণের পরে সিম আমাদেরকে দেখানো হয় যেখানে ওই শিপগুলো একদিকে যাচ্ছিল। তখনই ইয়াংকাং কিংডমের যে ইম্পেরিয়াল মাস্টার ছিল সে বলতে শুরু করে দেয়, আমি রিফর্ম করার জন্য কত লোকেদেরকে মেরেছি, কিন্তু এই ধরনের লোক যারা আছে তারা মূলত সবসময় অন্যের কাজের মধ্যে বাম আর ঢোকায়। আর আমার জেনারেলের কথা আমি কি বলবো, সে একদম কি বলবো, সে সবকিছু বলে দেয়। আমি যদি তাকে কোনো কিছু বলি তাহলে সে পরের দিন সবাইকে বলে দেয়। এটা শুনে মুচেন বলে, আচ্ছা তাহলে এসব আমাকে কেন বলছেন? এটার উত্তরে ইম্পেরিয়াল মাস্টার বলে, আমার জেনারেল গুইউর মতো তুমি না, কারণ তুমি একজন ভালো লিসেনার, তুমি কাউকে বলবে না। কিন্তু আমি যদি আজকে তাকে কোনো কিছু বলি পরের দিন আমার পুরো আর্মি এই সম্পর্কে জেনে যায়, আর এই কারণে আমার যে শত্রুপক্ষ আছে তারাও খুব সহজে আমার প্ল্যান সম্পর্কে জেনে যায়। তখনই সেখানে জেনারেল গুইউং চলে আসে। তখনই সে আসার সাথে সাথে ইম্পেরিয়াল মাস্টারকে বলে, আমি বুঝে গেছি তুমি আমার নাম নিয়েছো, তুমি আমার এখানে বদনাম করতেছো, আমি বুঝে গেছি। আর এমনিতে তোমার বাকি ডিসাইপলরা কোথায়? তারা তোমাকে ছেড়ে পালিয়ে জেনে তো তুমি চাইলে আমি কিন্তু তাদেরকে খুঁজে বের করে আনতে পারি। কিন্তু আমরা এখানে ক্লিয়ার দেখতে পাচ্ছি যে ইম্পেরিয়াল মাস্টার তার কাছ থেকে আসলে বিরক্ত। তখন ইম্পেরিয়াল মাস্টার মুচেনকে দেখে দিয়ে বলে, এই যে এটা হলো কিন মুচেন, যে আমাদের ইম্পেরিয়াল কিংডমের ফার্স্ট ডিভাইন ডক্টর, এত কম বয়সের। এটা শুনে তো ওই জেনারেল বলতে শুরু করতে, আচ্ছা তাহলে তুমি সে মুচেন, আমি তো তোমার ব্যাপার অনেক কিছু শুনেছি। সেভেন প্রিন্সেস তো বেশিরভাগ সময় তোমার কথাই বলতে থাকে, সে তো এটাও বলেছে তুমি এখানে আসার সাথে সাথে চারদিকের অবস্থা একদম ব্যান্ড বাজায় রেখে দিছো, আর তুমি নাকি অনেক ভালো মাছকে রোস্ট করতে পারো। আর এই সব যখন মুচেন এর মুখ থেকে নিজের সম্পর্কে এত কিছু শুনে সে তো অনেক বেশি শক হয়ে যায়। তখনই সে বলতে শুরু করে দেয় যে আচ্ছা আমি শুনেছি তোমার আর সেভেন প্রিন্সেসের মধ্যে নাকি ওইসব কিছু চলতেছে, মানে প্রেম প্রীতি, তুমি চাইলে সবকিছু আমাকে নির্দ্বিধায় বলতে পারো, আমি কাউকে বলবো না। ভাই এটা শুনে মুচেন ভাবতেছিল ভাই এই নিশ্চয়ই অনেক বেশি কথা বলে, সবাই সবকিছু বইলা দেয়, যদিও সে বলে কাউকে বলবে না। এর সাথে ওই বুইরা তো এটাও বলতেছিল যে তুমি যদি আমাকে একবার কোনো কিছু জানাও তাহলে এটা কেউ জানতে পারবে না ভাই, আমি মরে গেলে গো এটা কাউকে বলবো না ভাই। দেখতেছো কত বড় ডাব ছাড়তেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। তখনই সেখানে একটা গার্ড আসে আর বলে কক সেক্ট আর কংশিয়ান সেক্ট আর নাইন নেদার গেটের লোকেরা এখান থেকে বেঁচে পালিয়ে গেছে অলরেডি, কিন্তু তারপরও কয়েকজন ধরা পড়েছে আমাদের হাতে। এর সাথে বাকি যে সকল ডেমন কিং বা ডেমন গড ছিল তাদেরকেও শেষ করে দেওয়া হয়েছে। এর সাথে যতগুলো স্কলারকে তারা বন্দি করে নিয়েছিল তাদেরকেও উদ্ধার করে ফেলা হয়েছে। আর এটা যখন মুচেন শুনে তখনই সে ইম্পেরিয়াল মাস্টারকে বলে, আচ্ছা যেহেতু সিচুয়েশন নর্মাল হয়ে গেছে তাই আমার মনে হয় আমাকে ইম্পেরিয়াল সিটিতে আবারও ফিরে যাওয়া উচিত। এটা বলে সে এখান থেকে যেতে যাবে, ঠিক সে টাইমে ইম্পেরিয়াল মাস্টার তাকে থামিয়ে দেয়। স্কলার কিন, আপনি এত তাড়াহুড়ো করছেন কেন? এখনো তো কিছু শুরুই হয় না, এটা তো মাত্র ট্রেলার ছিল, আসল মুভি তো এখন আসবে। এটা বলে সেই গার্ডকে সে বলতে শুরু করে দেয়, তুমি তাড়াতাড়ি সাউদার্ন বর্ডার দিকে যেতে শুরু করে দাও, আর আমাদের যে সৈন্য আছে তাদের সবাইকে চারদিকে ছড়িয়ে দাও, এর সাথে নদী পথেও আমাদের সৈন্যদেরকে পাঠানো শুরু করে দাও, কারণ এখন সাউদার্ন বর্ডারের মধ্যে আমাদের যত শত্রু আছে তাদের অবস্থা খারাপ হতে চলেছে, আর তুমিও তাদের কাছে অলরেডি খবর পাঠিয়ে দাও আর তাদেরকে বলে দাও তাদেরকে শুধু আমি দুইটা চয়েস দিব। প্রথম চয়েস হলো আমি আমার পুরো সৈন্য নিয়ে তাদের উপরে অ্যাটাক করে দেবো আর তাদের পুরো ক্ল্যানের নানির খালিঘর করে দেবো। আর দ্বিতীয় অপশন হলো আমরা তাদের উপর জিয়াঙ্গো রুল অ্যাপ্লাই করব, যেখানে আমরা একটা জায়গাকে মার্ক করব যেখানে তারা এসে আমাদের সাথে ফাইট করবে আর চাইলে আমাদেরকে হারাতে পারবে, আর তারা যদি আমাদের সাথে ফাইট করতে না আসে তাহলে আমরা তাদের কাছে চলে যাব আর তাদেরকে মেরে ফেলবো। এটা শুনে তো ওই বুড়া বলে, আচ্ছা এই সিচুয়েশনের মধ্যে কি আমাদের জিয়াঙ্গো রুল অ্যাপ্লাই করা সঠিক হবে? এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার বলে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, আমি জানি আমি কি করতেছি। তখনই ওই জেনারেল আবারও বলতে শুরু করে দেয়, আচ্ছা আমরা যখন ওইখানে যাব তখন যদি সেই পুরনো লোকটা আবারও ফিরে আসে। এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার একটা স্মাইল করে। তারপর সিমশিপটা আমাদেরকে ওই মাস্কম্যানকে আবার দেখানো হয়, যার পরিচয় এখনো পর্যন্ত রিভিল হয়নি। ওই মাস্কম্যানকে একজন বলতাছিল আসলে ওই দুতিয়ান ডেমন কিংকে ইম্পেরিয়াল মাস্টার এক শটে 12টা বাজিয়ে দিয়েছিল আর তার অবস্থা সেখানে খারাপ করে দেয়। তখনই সেখানে আরো একজন বলে, আমি সে সময় আমি ইম্পিরিয়াল মাস্টারের সোলের উপর অ্যাটাক করেছিলাম আর তার সোলকে ড্যামেজ করে দিয়েছিলাম। এর সাথে সেখানে আরো একটা বুড়া আন্টি ছিল যে বলতেছিল আমি নিজেও গু পয়জনের ইউজ করছিলাম, যেটা তার বডির একদম ভিতর পর্যন্ত গিয়েছিল, যে কারণে সে আসলে ইনজার্ড হওয়ার কথা। এটা শুনে আরেকজন বলে হ্যাঁ আমি নিজেও আমার ট্রেজারের সাহায্যে ওই গু পয়জনকে ইম্পিরিয়াল মাস্টার একদম গভীর পর্যন্ত মানে তার বডি ডিপ পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম। আর হ্যাঁ আমরা তিনজন যখন একসাথে মিলে কাজ করি তখন আমাদের যে কোনো অ্যাটাক ফেল হওয়ার কোনো প্রশ্নই আসে না, তাহলে এটা কিভাবে ফেল হয়েছে আর সে এত দিন যাবৎ জীবিত কিভাবে আছে? এটা শুনে ওই মার্কসম্যান বলে এটা হয়তোবা তার কোনো চাল হতে পারে। তারপর সেম শিফটে আর আমরা মুচেনকে দেখতে পাই, যেখানে মুচেন বলতেছে আমি কখনো ভাবিনি আমি ইম্পিরিয়াল মাস্টারের সাথে এভাবে কোনো যুদ্ধে যাব। তখনই হোলিঙ্গার ইম্পিরিয়াল মাস্টারের সামনে যায় আর বলে আপনি কি ডেমনিক কাল্টিভেশন সম্পর্কে জানেন? এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে আচ্ছা কেননা তুমি আমাকে শিখিয়ে দাও এটা। তারপর আমরা দেখতে পাই হুলিঙ্গার নিজেই ওই ডেমনিক কাল্টিভেশন ইম্পিরিয়াল মাস্টারকে শেখাতে শুরু করে দেয় আর ইম্পিরিয়াল মাস্টার এটা খুব সহজে শিখে নেয়। তখনই আমরা দেখতে পাই ইম্পিরিয়াল মাস্টার বলতে শুরু করে দেয় আচ্ছা তাহলে এটাই হলো ডেমনিক কাল্টিভেশনের আসল চাবি। তখনই মুচেন ইম্পিরিয়াল মাস্টারকে বলে আচ্ছা ইম্পিরিয়াল মাস্টার আমি আপনার কাছ থেকে কিছু গাইডেন্স চাই। এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে কি ধরনের গাইডেন্স? এটা শুনে মুচেন আবার বলতে শুরু করে দেয় আচ্ছা 5 স্টার ট্রেজারগুলোকে রিলিজ করতে এত বেশি সময় বা কঠিন লাগে কেন? এটা শুনে ইম্পিরিয়াল মাস্টার বলে আমাদের এই জেনারেশনের অনেক টিচার তো 5 ডিভাইন লেভেলের ট্রেজার তো কন্ট্রোলই করতে পারে না। এটা শুনে তো সেখানে থাকা সবাই অনেক বেশি শক হয়ে যায়। তখনই ইম্পিরিয়াল মাস্টার আবারও বলতে শুরু করে দেয় এই যে 5 ডিভাইন লেভেল ট্রেজার আছে তারা মূলত 5 মোনাট লেভেল গডদের পাওয়ার হোল্ড করে। এর মানে হলো তুমি এই ট্রেজারগুলোর সাহায্যে তোমার ভাইটাল এনার্জির মধ্যে আলাদা আলাদা ধরনের অ্যাট্রিবিউটও নিতে পারবে। আর এই সব কিছু মুচেন তার নোটবুকে নোট করতেছিল, কিন্তু তখনই ইম্পিরিয়াল মাস্টার তার নোটবুক বন্ধ করে আর বলে সব কিছু তোমার মাথায় রাখতে হবে। আর এমনি তো তোমার সমবয়সী যত স্টুডেন্ট আছে তারা সবাই বেশিরভাগই গাধা হয়ে থাকে, কারণ তারা কাল্টিভেশনের বদলে বগর বগর বেশি করে। এর সাথে ইম্পিরিয়াল মাস্টার আবারও বলতে শুরু করে দেয় ভাইটাল এনার্জির ভিতরে 5 এলিমেন্টের পাওয়ার স্টোর করে রাখে মূলত। আর তুমি যদি ভেবে থাকো এর মধ্যে আসুর শব্দটা আছে, তার মানে এই না যে তুমি এটাকে অনেক বেশি প্র্যাকটিক্যালি নেবে। তোমার কি মনে হয় আসুর ড্রাগনের অ্যাট্রিবিউট হুড অথবা কাঠের ভিতরে থাকে? যদি তোমরা এরকমটা ভেবে থাকো তাহলে তোমাদের থেকে বড় গাধা আর দুনিয়ার মধ্যে কেউ নেই। তারপরে সিমে আমাদেরকে মুচেনকে দেখানো হয়েছে কাল্টিভেশন করতেছিল, তখনই তার একটা কথা মনে পড়ে যেটা আসলে তাকে ইম্পিরিয়াল মাস্টার বলেছিল। ইম্পিরিয়াল মাস্টার বলেছিল তাদের যে স্পিরিট আছে এটা অলরেডি 5 এলিমেন্টের পাওয়ারকে প্রসেস করে রেখেছে, যে কারণে তারা যখন 5 স্টারকে মাস্টার করবে তখন তাদের মধ্যে হেভেন থেকে যে কোনো একটা মিস্ট্রিয়াস পাওয়ার চলে আসবে। আর ওটা যখন তোমার বডির সাথে মার্জ হবে তখন তুমি ইন্টেন্স অ্যামাউন্টে পাওয়ার পেয়ে যাবে। তারপর সিমে আমরা দেখতে পাই মুচেন যেখানে ছিল সেখান থেকে অনেক বেশি পরিমাণে এনার্জি বাইরে বেরিয়ে আসতে আছে। আর তখনই আমরা মুচেনকে দেখতে পাই যে অলরেডি ফুললি ভাবে ট্রান্সফর্ম হয়ে গিয়েছিল। সহজ কথায় বলতে গেলে মুচেন এখানে ব্রেক থ্রু করে নেক্সট লেভেলে চলে গিয়েছে। আর এইসব দেখে তো সবাই অনেক বেশি শকড। এর সাথে হোলিঙ্গার তো একটু বেশি খুশি ছিল। তখনই হোলিঙ্গার বলতে শুরু করে দিয়ে আমি ভাবিনি যে তোমার ট্রু ফর্ম এরকমটা হতে পারে, কিন্তু এটা দেখতে তো একটা বোল্ড ডেমনের মতো লাগতেছে।
এটা শুনে মুচেন বলে, আমি হয়তোবা ছোটবেলা অনেক বেশি গরু চড়িয়ে বেড়াতাম, তো এই কারণে হয়তোবা আমার প্রথম ট্রান্সফরমেশন গরুর মতোই হয়ে গিয়েছে। তখন ইম্পেরিয়াল মাস্টার বলেছে, এটা আসলে অনেক বেশি এপিক, তুমি শুধু নিজেকে ট্রান্সফর্ম করোনি, তোমার যে এলিমেন্টিং পাওয়ার ছিল ফায়ার পাওয়ার ওইটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। তখনই আমরা মুচেনকে দেখতে পাই সে পুরো ফায়ার স্পেলগুলার মাঝখানে ছিল। এর সাথে ইম্পেরিয়াল মাস্টার এটাও বলে, তুমি যদি তোমার সব পাওয়ার একসাথে করো তাহলে তুমি অনেক ভালো ভালো ওয়ারিয়ারদেরকে হারিয়ে দিতে পারবে, যেটা তোমার থেকে অনেক বেশি পাওয়ারফুল তাদেরকেও। তখনই মুচেন আবারও নর্মাল হয়ে যায় আর তার সামনে চলে আসে। তখনই মুচেন আবারও বলে যে আচ্ছা আমি নেক্সট স্টেপে কখন যাব? এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার বলে, তুমি এইমাত্র ব্রেক থ্রু করেছো আর প্রথম স্টার মাস্টার করে নিয়েছো, যে কারণে তোমার এখন নিজেকে এত বেশি পুশ করা উচিত নয়, কারণ তুমি যেহেতু ফার্স্ট স্টারে এখন মাস্টার করে নিয়েছো, যে কারণে তোমার বেস এখনো পর্যন্ত এত বেশি স্ট্রং হয়নি। আর এমনি তো এখনো যদি তুমি ব্রেক থ্রু করে ফেলো তাহলে এটার মধ্যে অনেক বড় গ্যাপ তৈরি হবে, যে কারণে তোমার পাওয়ার বাড়ার বদলে আরো বেশি কমে যেতে পারে, যে কারণে তোমার গ্যাপ এত বেশি বেড়ে যাবে যে তুমি একটা নর্মাল ওয়ারিয়ারকে হারাতে গিয়ে অনেক বেশি স্ট্রাগল করবে। তখন হুইসেন বলে, আচ্ছা মুচেন কি তাহলে আপনাকে হারাতে পারবে? এভাবে এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার বলে, ভুলেও না, আমাকে কেউ হারাতে পারবে না। অন্যদিকে মুচেন এসব শুনে ভাবতেছিল এই সব তো আমার ওভারলর্ড বডির মতোই মনে হচ্ছে, কিন্তু আমার কথা হলো এটা, মুচেন যখন জানতে পারবে তার কাছে কোনো ওভারলর্ড বডি কখনোই ছিলই না, তখন তার কি অবস্থা হবে। তারপর সিমে আমাদেরকে জিয়াওনানকে দেখানো হয় যে ওই মার্কসম্যানের কাছে চলে আসছিল। তখনই ওই মার্কসম্যানকে সে বলতে শুরু করে দিয়ে ইম্পেরিয়াল আর্মি অলরেডি আমাদের সিটি দখল করে নিয়েছে আর আস্তে আস্তে সাউদার্ন বর্ডার দিকেও এগিয়ে যাচ্ছে। তখনই ওই মার্কসম্যান জিয়াওনানকে জিজ্ঞেস করে ইম্পেরিয়াল মাস্টারের যে হেলথ আছে ওইটা এখন কিরকম। এটা শুনে জিয়াওনান বলে, আমি তাকে সামনে থেকে দেখিনি, কিন্তু আমি যতটুকু শুনেছি সে নাকি তার আর্মিদের সাথে সবসময় থাকে। এটা শুনে ওই মার্কসম্যান বলতে শুরু করে দিয়ে, আমার একটা বন্ধু ছিল অনেক আগে, সে যদি এখানে থাকতো সে সত্যিটা খুব সহজেই বের করে আনতে পারতো। তারপর সিম শিফট আর আমাদেরকে ইম্পেরিয়াল আর্মিকে আবারও দেখানো হয়। তখনই মুচেন দুইজন লোককে দেখতে পায় যেখানে তারা দুজন একটা ঝর্ণার সাহায্যে মাছ ধরার চেষ্টা করতেছিল, কিন্তু এটা দেখতে অনেক বেশি অদ্ভুত ছিল যে ওই ঝর্ণার মধ্যে মাছ থাকলেও কোনোভাবেই ওই বড়শির মধ্যে লাগা সম্ভবই নয়। তখনই ইম্পেরিয়াল মাস্টার হঠাৎ করে তাদের কাছে পৌঁছে যায়। এটা দেখে সেখান থেকে একজন বলে যে আচ্ছা ফাইনালি তাহলে আমাদের বড়শিতে মাছ লেগেই গেল। তখনই ইম্পেরিয়াল মাস্টার বলে, সিনিয়র, আমার মনে হয় না কোনো সেক্টের লিডারকে আপনার মাছের সাথে তুলনা করা উচিত। এখানে তারা দুজন একে অপরকে আরো কিছু এক্সাম্পল দেয় যেগুলো আমি আপাতত এক্সপ্লেন করতে পারতাছি না, সেগুলা আসলে বলতে গেলে অন্যরকম হয়ে যায়, কিন্তু আমি তোমাদেরকে সহজ ভাষায় বলে দিই। তারা মূলত একে অপরের সাথে আর্গুমেন্ট করতেছিল। লাস্ট মুহূর্তে তারা এটা বলেছে আমরা একে অপরের সাথে কখনোই সহমত হতে পারবো না, যে কারণে আমাদের মনে হয় আমাদের ফাইট করতে হবে। এই কারণে ওই যে সিনিয়র বড় ছিল সে তার ডিসেবলকে বলে এখান থেকে চলে যাওয়ার জন্য। এটা শুনে ইম্পেরিয়াল মাস্টারও তার ডিসেবলদেরকে এখান থেকে যাওয়ার জন্য বলে আর এগোতে থাকার জন্য বলে। তখনই মুচেন এদের দুজনকে দেখে বুঝে যায় তারা দুজনে আসলে ডিভাইন ব্রিজ লেভেলের ওয়ারিয়ার। তারপরে তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তারপরের কিছুক্ষণ পরে সিমা আমরা দেখতে পাই যেখানে ইম্পেরিয়াল মাস্টারের সব ডিসেবলটা ছিল, এর সাথে ওই যে সিনিয়র ওয়ারিয়ার ছিল তারও ডিসেবল সেখানেই ছিল। তখনই সেখানে ইম্পেরিয়াল মাস্টার চলে আসে আর সে বলে সে অনেক ভালো ওয়ারিয়ার ছিল, কিন্তু সে কখনোই আমাকে হারাতে পারবে না। এটা বলে সে ওই সিনিয়র বরের যে ডিসেপল ছিল তাকে বলে তোমার মাস্টারের লাশ সেখানে পড়ে আছে, সেখান থেকে তুমি নিয়ে যাও। এটা শোনার সাথে সাথে ওই ডিসেপল বলে আমি এর বদলা নিশ্চয় নিব একদিন। এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার বলে অবশ্যই তুমি বদলা নেওয়ার আগে তোমার নিজের মাস্টারের স্কিলই ভালো করে শিখে নিও। তখনই সে মুচেনের কাছে যায় আর বলে স্কলার কিন, এখন সময় আসছে তোমার মেডিকেল স্কিলকে আমি পরীক্ষা করি, আর এই যে ইনজুরি আছে এটা আমি ইচ্ছা করে নিজের উপর নিয়েছি, যে কারণে তুমি এখন আমাকে হিল করো। তারপর সিমশিপটা আমরা ওই তিনজনকে দেখতে পাই যারা ইম্পেরিয়াল মাস্টারকে পয়জন দিয়েছিল। তখনই একজন বলতে থাকে ওই যে থার্ড স্পিরিট পিল আছে ওইটার ভিতরে এরকম পাওয়ার আছে যে পাওয়ারের সাহায্যে সে খুব সহজেই গু পয়জন আর হুড পয়জনকে কাউন্টার করতে পারবে। যে কারণে এই যে ছোট্ট মিরাকল ডক্টর আছে তাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে খুব সহজে সে ইম্পেরিয়াল মাস্টারকে হিল করে দেবে আর ইম্পেরিয়াল মাস্টার তার পিক ফর্মে খুব সহজে চলে যেতে পারবে। এটা শুনে ওই মার্কসম্যান আবারও বলছে তাহলে তো ইম্পেরিয়াল মাস্টারকে আমাদের সুযোগই দেওয়া উচিত নয়, কারণ সে যদি তার পিক ফর্মে চলে যায় তাহলে এটা আমাদের জন্য অনেক বেশি সমস্যা তৈরি করবে, যে কারণে আমরা তাদের সাথে ফাইট করার জন্য সেকেন্ড অপশন চুজ করবো, যে কারণে আমরা তার সাথে ফাইট করতে পারবো আর তাকে ইনজার্ডও করতে পারবো আগের চেয়ে বেশি। এটা শুনে সেখানে থাকা বুড়ি আন্টি বলতে শুরু করে তুমি কি ভুলে যাচ্ছ 200 বছর আগে যখন ইম্পেরিয়াল মাস্টার তার পিক ফর্মে ছিল সে একটা পুরো আর্মিকে খুব সহজে একাই নাস্তানাবুদ করে দিত। এটা শুনে তখনই ওই মার্কসম্যান বলে আচ্ছা তোমার কাছে কোন প্ল্যান আছে? এটা শুনে ওই বুড়া আন্টি তার হাতের ভিতর থেকে একটা ইনসেক্ট বাইরে বের করে আনে আর বলতে থাকে যতক্ষণ পর্যন্ত আমরা তাকে মারতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের চিন্তা করার কোনো দরকারই নেই। তারপরে সিমে আমরা ইম্পেরিয়াল মাস্টারকে দেখতে পাই যারা একটা শহরের মধ্যে চলে আসছিল। তখনই তাদের শিপের মধ্যে একটা লোক আসে আর বলে আমরা সেকেন্ড অপশনটা চুজ করে নিয়েছি। এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার বলে আচ্ছা তাই নাকি, তাহলে তোমরা আর কিছুদিন ওয়েট করতে, তারপরে আমরা তোমাদের সবাইকে একসাথে ওয়েস্ট চাইনা সি এর মধ্যে ফেলে আসতাম। এটা শুনে ওই লোকটা বলে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আপনার জন্য ওয়েট করবো। তখনই সেখান থেকে চলে যায়। তখনই ইম্পেরিয়াল মাস্টার বলতে শুরু করে দেয় এটা হলো গেট দায়ু, আর এই মূলত ভিনাগর সেক্টের একজন মেম্বার, আর তুমি যদি তাকে টাকা পয়সা না দাও তাহলে সে সামনে তোমাকে এগোতে যেতে দিবে না। তখনই ডিউক ভাই মানে ওই জেনারেল বলতে শুরু করে দিয়ে আমার মনে হচ্ছে তারা কোনো না কোনো প্ল্যান তৈরি করে রেখেছে, যে কারণে ওই লোকটা এখানে আসছিল। এটা শুনে ইম্পেরিয়াল মাস্টার কোনো উত্তরই দেয় না। তখনই মুচেন ভাবতে থাকে এখন ইম্পেরিয়াল মাস্টার কি হবে। আর এর সাথে আমাদের আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়।